দেখেন দাদা সবকিছু ঠিক আছে কিনা।
হুম হুম হুম।
নমস্কার, আমি রূপকথা, চলে আসলাম আজকে 9:30টার লাইভে। আজকে কিন্তু কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিব। হ্যাঁ, আজকের লাইভটা কিন্তু পুরাই ডিফারেন্ট একটা লাইভ। সবাই লাইভটিতে হচ্ছে জয়েন হয়ে যান। আজকে কিন্তু কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্কের মধ্যে শাড়ি দেখাবো। হ্যাঁ, সবাই জয়েন হয়ে যান। যারা যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, আর হচ্ছে ক্লিয়ারলি লাইভ মানে লাইভটা ক্লিয়ার কিনা। সবাই কেমন আছেন? আজকে কিন্তু মানে কিছু একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি একদম সফট সিল্কের মধ্যে, একদম রাজশাহী যে সফট সিল্কগুলো আছে ওইগুলোর মধ্যে ন্যাচারাল ডাইয়ের কিছু শাড়ি নিয়ে চলে আসলাম। যারা যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে ঠিকঠাক মতো আমাকে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার কিনা। সবাই কেমন আছেন? পূজা তো হচ্ছে চলে আসলো। আজকে কিন্তু একদম মানে আজকে মাত্র হচ্ছে কিছুক্ষণ আগে আমরা এই শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, আর হচ্ছে এসেই হচ্ছে মানে নিয়ে এসেই হচ্ছে লাইভে চলে আসলাম। একদম ভিন্ন আছে একটা লাইভ হবে। যারা যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আমি আজকে কিছু হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, একদম রাজশাহী পিওর যে সফট সিল্ক আছে তার মধ্যে ন্যাচারাল ডাই করা একদম শাড়ি দেখাবো। যারা যারা দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, লাইভটা ক্লিয়ার কিনা। একদম এক্সক্লুসিভ কিছু শাড়ি নিয়ে আজকে চলে আসলাম। শাড়িগুলো আজকেই আসছে, আজকেই হচ্ছে লাইভে নিয়ে চলে আসলাম। এখন থেকে হচ্ছে আমরা সপ্তাহে যেহেতু 3 দিন লাইভ করছি, বৃহস্পতি শুক্র শনি, এখন থেকে আমরা ট্রাই করব যে হচ্ছে ন্যাচারাল ডাইয়ের যে শাড়িগুলো আছে ওইগুলো যে কোনো একদিন হচ্ছে লাইভে দেখিয়ে দেওয়ার জন্য। যারা যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা।
আমি কি শাড়ি দেখানো শুরু করব? একদম এক্সক্লুসিভ কিছু প্রিমিয়াম কোয়ালিটির রাজশাহী একদম সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা শাড়ি নিয়ে চলে আসলাম। আচ্ছা, আমি তাহলে শাড়ি দেখানো শুরু করি। ফার্স্টে হচ্ছে একটা শাড়ি দেখাবো একদম অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ অ্যাশের মধ্যে পিওর সফট সিল্কের একদম এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্ক নিয়ে কিন্তু চলে আসলাম। এই হচ্ছে একটা সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা শাড়ি। আমি শাড়িটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, একদম 14 হাতের একটা শাড়ি। আজকে একদম একটা ডিফারেন্ট একটা শাড়ি নিয়ে আমরা কিন্তু চলে আসলাম আমাদের পেজের একদম ফার্স্ট কালেকশন, হ্যাঁ সফট সিল্কের। এই হচ্ছে, আচ্ছা শাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম অ্যাশের মধ্যে খুব সুন্দর করে কিন্তু শাড়িটা হচ্ছে করা আছে। হ্যাঁ, এই হচ্ছে ন্যাচারাল ডাইয়ের করা, এই হচ্ছে আঁচলের পাটটুকু। শাড়িটা এত সফট, মানে যারা হচ্ছে শাড়ি ক্যারি করতে একটু হ্যাসেলে পড়েন তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম পারফেক্ট। কুচি করতে কোনো প্রবলেম হয় না, খুব সহজে কিন্তু ক্যারি করা যায়। এই হচ্ছে শাড়িটার আঁচলের পাটটুকু, আঁচলে খুব সুন্দর করে কিন্তু ন্যাচারাল ডাই করা আছে। হ্যাঁ, এই হচ্ছে এশি টোনের মধ্যে একটা শাড়ি যাচ্ছে ন্যাচারাল ডায়ের, পিওর, একদম পিওর সফট সিল্কের মধ্যে। মানে সিল্কটা যে কত সফট, ম্যাটেরিয়ালটা যে কত প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা হাতে পেলে শাড়িটা বুঝতে পারবেন। একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, অ্যাশের মধ্যে ন্যাচারাল ডাই করা। নিচে কিন্তু আমরা যেহেতু বললাম যে আজকে একদম শাড়িগুলো কিছুক্ষণ আগে আসছে, হ্যাঁ তাই হচ্ছে আমরা কিন্তু টেসেল ওয়ার্ক করতে পারি নাই, ঠিক আছে? কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু আঁচলের নিচে খুব সুন্দর করে টেসেল করা থাকবে। এই হচ্ছে অ্যাশের মধ্যে আঁচলের পাটটুকু গেল, আর এই হচ্ছে বডির অংশটুকু। বডিতে আমি একটু পিছন থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বডির পাটটুকু, বডিতে খুব সুন্দর করে পুরো শাড়িতে হ্যাঁ ন্যাচারাল ডাই করা থাকবে। খুবই সফট, হ্যাঁ সিল্কটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সফট, ক্যারি করতে একদমই হচ্ছে মানে কোনো হ্যাসেল করা লাগবে না, কিচ্ছু না, জাস্ট হচ্ছে কোনোভাবে যে কোনোভাবে শাড়িটা পরলেই কিন্তু খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ফুল শাড়ি। ফুল শাড়িতে এরকম সুন্দর করে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজটা। এই হচ্ছে পাড়ের অংশটুকু, পাড়ে আর হচ্ছে ফুল বডিতে এরকম সুন্দর করে কিন্তু ন্যাচারাল ডাই করা থাকবে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, আর হচ্ছে এই হচ্ছে বডিতে, ফুল বডিতে এরকম হচ্ছে সুন্দর করে কিন্তু একটা ন্যাচারাল ডাই করা থাকবে। এই যে এই হচ্ছে নিচের পাড়ের অংশটুকু, ফুল বডিতে এরকম করা থাকবে। 14 হাতের শাড়ি, হ্যাঁ আমাদের শাড়িগুলো কিন্তু পিওর সিল্কের একদম 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই যে একদম একটা পিওর হচ্ছে প্লেন কালারের মধ্যে পাড় সহ এরকম ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সুন্দর করে ব্লাউজ পিসটাতে উপরে হচ্ছে, উপরে এবং নিচে দুই সাইডে হচ্ছে খুব সুন্দর করে এমন একটা পাড় দেওয়া থাকবে ন্যাচারাল ডায়ের। যার যার শাড়িটা পছন্দ হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে।
শাড়িগুলো সুন্দর না, একদম এক্সক্লুসিভ একটা, মানে এত সফট শাড়িটা, যারা হচ্ছে আমি তো পরে আছি, মানে এই গরমের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু, আপনারা চাইলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। শাড়িগুলো ক্যারি করতে এত আরাম, শাড়িগুলো পরলে খুবই সুন্দর লাগে, প্লাস হচ্ছে এলিগেন্টও কিন্তু লাগে। হ্যাঁ, এই হচ্ছে অ্যাশের মধ্যে একটা শাড়ি যাচ্ছে, অ্যাশের মধ্যে পিওর সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র মাত্র। এই সফট সিল্কের শাড়ির প্রাইস কিন্তু অনেক, হ্যাঁ, তারপরও আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে কিছু শাড়ি নিয়ে আসলাম আজকে লাইভে। এখন থেকে আমরা ট্রাই করব, যেটা সপ্তাহে 3 দিনই আমরা হচ্ছে শুক্র শনি, বৃহস্পতি শুক্র শনি হচ্ছে আমরা লাইভ করছি। তো আমরা ট্রাই করব যে কোনো একদিন হচ্ছে এরকম ন্যাচারাল ডায়ের কিছু শাড়ি কালেকশন নিয়ে লাইভে আসার। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে একটা ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। একদম রাজশাহীর পিওর সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ মাত্র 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 এত কম প্রাইসে ভাবাই যায় না, মাত্র 8000 টাকায়। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে সুন্দর একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, আমার পরা শাড়িটা হচ্ছে একটা অলিভ কালারের মধ্যে, লাইট অলিভ কালারের মধ্যে শাড়িটা। এখন হচ্ছে দেখাবো একদম ব্রাউন, একটা লাইট ব্রাউন কালারের মধ্যে, লাইট ব্রাউনের মধ্যে ন্যাচারাল ডাই করা পিওর সফট সিল্কের। হ্যাঁ, এই হচ্ছে শাড়ির পাটটা, সুন্দর না? প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের অংশটুকু, আঁচলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। ও, এই শাড়িটার কাজটা তো আরো সুন্দর, খুব সুন্দর করে কিন্তু এইভাবে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে ফুল শাড়িতে। ফুল শাড়িতে এরকম সুন্দর করে, খুব সুন্দর করে একটা ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে, পিওর সফট সিল্ক, একদম মানে সিল্কটা যে কি সফট, এই শাড়িটা একদম একটা আংটির ভিতর দিয়ে খুব সুন্দর করে কিন্তু চলে যাবে। এগুলো হচ্ছে আমরা একদম রাজশাহীর যে সিল্কটা আছে, একদম পিওর যে সিল্কটা, ওইটা দিয়ে এই ম্যাটেরিয়ালটা কিন্তু তৈরি। খুব সুন্দর এই শাড়িটা ব্রাউনের মধ্যে সফট সিল্কের, একদম রাজশাহীর সফট সিল্কের ন্যাচারাল ডাই করা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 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 খুবই রিজনেবল প্রাইসে। এই হচ্ছে আঁচলের পাটটুকু, আঁচলে খুব সুন্দর করে কিন্তু এরকম ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে ইউনিক ডিজাইনে। হ্যাঁ, খুব সুন্দর, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল আঁচলে এরকম হচ্ছে ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে, নিচে হচ্ছে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, পাড়টা কিন্তু অন্য ডিজাইনে হচ্ছে খুব সুন্দর করে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে ফুল শাড়িতে। এরকম শাড়িটা যে কি পরিমাণ সফট, মানে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এত সফট, মানে খুব সুন্দর করে কিন্তু ক্যারি করতে পারবেন, কোনো ঝামেলা নাই। যাদের হচ্ছে কুচি করতে প্রবলেম হয় শাড়িতে, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। যেভাবে হচ্ছে রাখবেন, খুব সুন্দর করে যদি পিন আপ করে শাড়িটা পরেন, খুবই এলিগেন্ট লাগবে দেখতে। সুন্দর না? একদম লাইট একটা ব্রাউনের মধ্যে সফট সিল্কের ন্যাচারাল ডাই করা 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই হচ্ছে বডির অংশটুকু, খুব সুন্দর করে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে ভিন্ন ডিজাইনে। হ্যাঁ, এই হচ্ছে নিচের পাটটুকু, আমি একটু নিচের পাটটুকু দেখিয়ে দিচ্ছি। এই হলো নিচের যা পাটটুকু, খুব সুন্দর না? হ্যাঁ, এই কালারটা হচ্ছে খয়ের কালার। হ্যাঁ, ন্যাচারাল ডাইয়ের যে কালারটা আছে এটা হচ্ছে খয়ের কালার। খুব সুন্দর করে কিন্তু এই লাইট একটা ব্রাউনের মধ্যে এরকম খয়ের কালার দিয়ে ন্যাচারাল ডাই করা।
তারপরে এই কালারটা।
আচ্ছা, এই কালারটা হচ্ছে খয়ের কালার, একটা লাইট একটা ব্রাউন কালার আছে না, ডিপ ব্রাউন না, লাইট ব্রাউন কালারটা যেরকম একটা খয়ের কালার, খুব সুন্দর করে কিন্তু করা আছে। এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু। হ্যাঁ, একটা প্লেন হচ্ছে ব্রাউনের মধ্যে খয়ের কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে নিচের দিকে খুব সুন্দর একটা পার করা আছে, যেটা হাতাতে পড়বে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, যেটা হাতাতে হচ্ছে আপনারা মেক করতে পারবেন। 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ পিওর সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা লাইট ব্রাউন কালারের একটা শাড়ি চলে যাচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। হচ্ছে ফুল শাড়িটা, ফুল শাড়িতে এরকম সুন্দর করে ন্যাচারাল ডাই করা থাকবে, সফট সিল্ক একটা শাড়ি। আমাদের হচ্ছে সফট সিল্কগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 8000 টাকা। আপনারা যারা সিল্ক শাড়ি পরেন তারা জানেন যে এই শাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক। হ্যাঁ, এই শাড়িগুলোর প্রাইস কিন্তু অনেক। আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদের জন্য নিয়ে আসলাম। যার যার পছন্দ হবে একটা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে। শাড়িটা খুবই সুন্দর, একটা লাইট ব্রাউন কালারের মধ্যে ন্যাচারাল ডাই করা 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ একটা প্লেন ব্লাউজ পিস হচ্ছে এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস অ্যাটাচ করা থাকবে, আপনারা ওখান থেকে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা প্লেনের মধ্যে, প্লেন লাইট হচ্ছে একটা মানে ব্রাউনের মধ্যে এরকম ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসের নিচের অংশটুকুর মধ্যে কিন্তু সুন্দর করে একটা পাড় দেওয়া আছে, ন্যাচারাল ডাই দিয়ে একটা পাড় দেওয়া আছে। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 8000 টাকা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, এখন একটা বিস্কিট কালারের মধ্যে শাড়ি দেখাবো, একদম বিস্কিট কালারের মধ্যে পিওর সফট সিল্কের ন্যাচারাল ডাই করা। এই হচ্ছে শাড়ির আঁচলের পাটটুকু। হ্যাঁ, এই হচ্ছে শাড়ির আঁচলের পাটটুকু, খুব সুন্দর না? একদম একদম লাইট একটা কালার, যারা একটা লাইট কালার পছন্দ করেন, এই পূজাতে হচ্ছে লাইট কালার শাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা শাড়ি। হ্যাঁ, একদম একদম ডিফারেন্ট একটা কাজের হচ্ছে শাড়ি নিয়ে চলে আসলাম। আঁচলটাতে খুব সুন্দর করে ফুল শাড়িতে এরকম ন্যাচারাল ডায়ের কাজ করা থাকবে। লাইট একটা বিস্কিট কালারের হচ্ছে শাড়ি, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই হচ্ছে আঁচলের অংশটুকু। আঁচলে এরকম খুব সুন্দর করে ফুল শাড়িতে এরকম ভিন্ন ডিজাইনের হচ্ছে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে। কাজটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ার তো না? কালারটা হচ্ছে সুন্দর বোঝা যাচ্ছে তো, তাই না? কালারটা বোঝা যাচ্ছে তো লাইভে, তাই না? খুব সুন্দর করে কিন্তু আঁচলের নিচে এরকম ট্যাসেল ওয়ার্ক করা থাকবে, ফুল শাড়িতে এরকম ন্যাচারাল ডায়ের কাজ করা থাকবে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, আমি একটু পেছন থেকে দেখিয়ে দিচ্ছি। একদম বিস্কিট কালারের মধ্যে শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সফট শাড়িটা হচ্ছে, এত সফট, যারা হচ্ছে মানে সিল্কের শাড়ি পরেন তারা হচ্ছে এটার কোয়ালিটিটাকে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই সফট একটা শাড়ি, যাদের শাড়ি ক্যারি করতে হচ্ছে প্রবলেম হয় তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। একটা মানে পুরাই মাখন শাড়িটা, শাড়িটা এতই সুন্দর, এই পিওর একদম সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা শাড়িটা, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র। এই হচ্ছে রানিং ব্লাউজ পিস। হ্যাঁ, এটাতে কিন্তু ব্লাউজ পিসে খুব সুন্দর করে ব্লাউজ পিসেও হচ্ছে টাই ডাইয়ের কাজ করা আছে, ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে, খুব সুন্দর না? এই হচ্ছে ব্লাউজের অংশটুকু, ফুল শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। ন্যাচারাল ডাইয়ের হচ্ছে কাজ করা আছে ফুল শাড়িতে।
তুমি এটা মেনশন করে দাও, এটা কিন্তু নর্মাল টাইপের
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল টাই ডাই না, এটা হচ্ছে একদম ন্যাচারাল ডায়ে একটা ন্যাচারাল ডাইয়ের শাড়ি।
ন্যাচারাল টাইপ।
খুব সুন্দর করে কিন্তু ফুল শাড়িতে এরকম ন্যাচারাল ডাই করা থাকবে। হ্যাঁ, একদম পিওর সফট সিল্কের, রাজশাহীর যে পিওর সফট সিল্ক আছে তার মধ্যে খুব সুন্দর করে ন্যাচারাল ডাই করা আছে। একদম লাইট বিস্কিট কালারের একটা শাড়ি। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে কিন্তু তাড়াতাড়ি হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, শাড়িটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই শাড়িটাতে কিন্তু ব্লাউজ পিসে হচ্ছে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে। আঁচলে খুব সুন্দর করে নিচে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে আঁচলের কাজটুকু। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে একটা ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 8000 টাকায়। যার যার পছন্দ হবে একদম তাড়াতাড়ি কিন্তু ইনবক্স করে দিতে হবে, যেহেতু পূজার সামনে চলে আসছে, এই শাড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, একদম পিওর সফট সিল্কের মধ্যে আমরা আপনাদের জন্য এই শাড়িগুলো নিয়ে আসলাম। এই শাড়িগুলোর কিন্তু প্রাইস অনেক বেশি। সফট সিল্ক, যারা হচ্ছে সিল্ক একদম পিওর সফট সিল্কের শাড়ি পরেন তারা জানেন এগুলোর প্রাইস অনেক বেশি, কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু খুবই রিজনেবল প্রাইসে একদম কম একটা প্রফিট মার্জিনে আমরা কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসলাম। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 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 8000 টাকা। একটা স্ক্রিনশট দিয়ে যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে, অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে।
আমাদের এক্সক্লুসিভ শাড়ি লাইভ হবে শুধু শনিবার।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়ির, হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের হচ্ছে প্ল্যান আছে যে আমরা হচ্ছে সিল্ক নিয়ে কাজ করব, সফট সিল্ক নিয়ে কাজ করব, আরো হচ্ছে মানে ভিন্ন টাইপের হচ্ছে শাড়ি নিয়ে কাজ করব। সব ধরনের হচ্ছে এক্সক্লুসিভ যে শাড়িগুলো আছে এই শাড়িগুলো নিয়ে আমরা লাইভ হবো শনিবারে, প্রত্যেক শনিবারে, যেহেতু আমরা 3 দিন সপ্তাহে লাইভ করছি। এখন হচ্ছে দেখাবো খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে ন্যাচারাল ডায়ের সফট সিল্কের শাড়ি। হ্যাঁ, এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে আঁচলের অংশটুকু। হ্যাঁ, এই যে আঁচলের পাটটুকু খুব সুন্দর করে পুরো শাড়িতে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে। এগুলো আঁচলের পাটটুকু। ওয়াও, এই শাড়িটা তো আরো বেশি সুন্দর, তাই না? কাজটা খুব সুন্দর করে ক্রিস ক্রস করে কিন্তু ন্যাচারাল ডায়ের করা আছে, কাজ করা আছে। আর এই হচ্ছে পাড়ের অংশটুকু, খুব সুন্দর একটা মফ পিঙ্কের মধ্যে পিওর সফট সিল্কের মধ্যে 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট সিল্কের শাড়ি কিন্তু আমরা নিয়ে আজকে চলে আসলাম। হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ শাড়িগুলো। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, যার যার পছন্দ হবে খুব তাড়াতাড়ি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে একটা স্ক্রিনশট কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, শাড়িগুলো খুবই হচ্ছে লিমিটেড স্টকে আছে। আমরা হচ্ছে আজকে একদম খুবই আজকে আসছে, আমরা আজকে হচ্ছে আপনাদের জন্য লাইভে নিয়ে চলে আসলাম।
একদম এক্সক্লুসিভ শাড়ি।
আমরা ভাবলাম যে হচ্ছে যেহেতু পূজার সময়, আমরা হচ্ছে দেরি না করে এই শাড়িগুলো আপনাদের জন্য হচ্ছে আজকেই লাইভে দেখিয়ে দিই। এখন থেকে প্রতি শনিবারে এই এরকম এক্সক্লুসিভ আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ির হচ্ছে লাইভ হবে। হ্যাঁ, এই হচ্ছে আঁচলের পাটটুকু, আঁচলে হচ্ছে সুন্দর করে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে ফুল শাড়িতে। আঁচলের নিচে খুব সুন্দর করে টেসল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে বডির পার্টটুকু, বডিতে খুব সুন্দর করে ক্রিস ক্রস করে কিন্তু এরকম ন্যাচারাল ডায়ের কাজ করা আছে ফুল শাড়িতে,
এটা পুরা ন্যাচারাল ডাই।
একদম পিওর ন্যাচারাল ডায়ে হচ্ছে এই শাড়িটা করা আছে। অফ করে দিবেন না, সমস্যা নেই, নামতেছি আমি। এই হচ্ছে ফুল শাড়ি। হ্যাঁ, ফুল শাড়ি এরকম করে সুন্দর করে হচ্ছে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে, মফ পিঙ্ক কালারের মধ্যে 14 হাতের শাড়ি, একটা এক্সক্লুসিভ শাড়ি কিন্তু দেখিয়ে দিলাম। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু। ব্লাউজ পিসে কিন্তু একদম প্লেন একটা মফ কালারের মধ্যে এরকম সুন্দর একটা পাড় চলে যাচ্ছে। হ্যাঁ, ন্যাচারাল ডায়ের খুব সুন্দর একটা চৌড়া করে পাড় হচ্ছে পেয়ে যাচ্ছে, উপরে নিচে দুই হচ্ছে সাইডে কিন্তু এরকম পাড় আছে। খুব সুন্দর এই শাড়িটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল। যার যার পছন্দ হবে একদম দেরি না করে একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। এই হলো শাড়িটার ফুল শাড়ি। ফুল শাড়িতে এরকম সুন্দর করে পিওর সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডায়ের কাজ করা আছে, আঁচলে খুব সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু তাড়াতাড়ি পেজে ইনবক্স করে দিতে হবে। শাড়িটার সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে।
খুবই সফট। হ্যাঁ, এই যে মানে একদম খুবই লাইট ওয়েট একটা শাড়ি, হ্যাঁ খুবই সফট একটা শাড়ি, একদম পিওর যে সফট সিল্কগুলো হয় রাজশাহীর, ওই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো কিন্তু আজকে দেখিয়ে দিলাম।
একদম লাইট ওয়েট।
একদম সফট, একদম লাইট ওয়েট, যারা হচ্ছে শাড়ি পরতে হচ্ছে হ্যাসেল মনে করেন তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি আজকে কিন্তু দেখিয়ে দিলাম। আচ্ছা, এখন একটা স্কাই ব্লু কালারের মধ্যে, একদম লাইট একটা স্কাই ব্লু কালারের মধ্যে শাড়ি দেখিয়ে দিব। এই হচ্ছে ফুল শাড়িটা, হ্যাঁ এই হচ্ছে আঁচলের পাটটুকু। ও আঁচলের ওয়ার্কটা খুব সুন্দর করে কিন্তু ফুল আঁচল এরকম সুন্দর একটা প্যাটার্নে ন্যাচারাল ডাই করা আছে। আঁচলের নিচে হচ্ছে টেসেল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর না? একটা লাইট স্কাই ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে একটা ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে। এই হচ্ছে পাটটা, পাটটা খুবই সুন্দর না, একদম চৌড়া করে একটা ন্যাচারাল ডাইয়ের পাড় করা আছে। নিচের পাটটাও সেম। এই ডাইটা কিন্তু একদম ন্যাচারাল ডাই, হ্যাঁ পিওর সফট সিল্কের মধ্যে 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। যার যা পছন্দ হবে তাড়াতাড়ি কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই হচ্ছে ফুল শাড়ি, ফুল শাড়িতে এরকম ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে পিওর সফট সিল্কের মধ্যে। হ্যাঁ হচ্ছে পুরো শাড়ি জুড়ে এরকম হচ্ছে ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু, এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু। ব্লাউজ পিসটা হচ্ছে প্লেন স্কাই ব্লু কালারে থাকবে, এরকম একটা পার করা থাকবে উপরে নিচে। যার যার শাড়িটা পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু নিচের পাটটা কিন্তু আরো সুন্দর, হ্যাঁ খুব সুন্দর করে একটা ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে নিচে। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। সুন্দর একটা পিওর সফট সিল্কের মধ্যে একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনের শাড়ি, 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ মাত্র পেয়ে যাচ্ছেন 8000 টাকায়। যার যার পছন্দ হবে একটা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আর একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। যার যার পছন্দ হবে একটা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, এখন একটা কফি কালারের মধ্যে শাড়ি দেখিয়ে দিব। কফির মধ্যে স্কাই ব্লু কালারের কন্ট্রাস্টে একটা শাড়ি দেখিয়ে দিব।
এটাকে বলা হয় কফির মধ্যে ইন্ডিগো।
খুব সুন্দর না কম্বিনেশনটা?
আগে ন্যাশনাল সেটা আগে থেকে আরো বড় বড়।
খুব সুন্দর এটা কফি কালারের মধ্যে কিন্তু এন্ডি আচ্ছা
বলে ইন্ডিগো ব্লু।
আচ্ছা, ইন্ডিগো ব্লু দিয়ে কিন্তু খুব সুন্দর করে কফির মধ্যে ন্যাচারাল ডাই করা আছে। হ্যাঁ, এই যে এই হচ্ছে আঁচলের অংশটুকু, আঁচলে কিন্তু খুব সুন্দর করে এরকম একটা প্যাটার্নে খুব সুন্দর করে ন্যাচারাল ডাই করা আছে ইন্ডিগো ব্লু কালার দিয়ে। নিচে খুব সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, এই যে এই হচ্ছে পাড়টা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ খুব সুন্দর প্যাটার্নে এরকম একটা পাড় করা আছে। ফুল শাড়িতে কিন্তু এরকম পাড়টা করা থাকবে। হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে একদম প্লেন মধ্যে যাচ্ছে, প্লেনের মধ্যে খুব সুন্দর করে এরকম একটা ইন্ডিগো ব্লু কালার দিয়ে পাড় করা থাকবে। ফুল শাড়িটাতে কিন্তু এরকম পিওর, একদম পিওর সফট সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই শাড়িগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট, তার মধ্যে হচ্ছে এগুলো অনেক লাইট ওয়েট। সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু, ব্লাউজ পিসে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে উপরে নিচে পার করা থাকবে। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে একটা ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে একটা ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে একটা ইনবক্স করে দিতে হবে। এই সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 8000 টাকা। যার যার পছন্দ হবে একদম ব্রাউন একটা কফি কালারের মধ্যে ইন্ডিগো ব্লু দিয়ে খুব সুন্দর করে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে। 14 হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। খুবই এক্সক্লুসিভ শাড়ি, লাইট ওয়েট একটা শাড়ি। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। আচ্ছা, এখন একটা হচ্ছে ইয়েলোর মধ্যে শাড়ি দেখাবো, খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে, একদম বাসন্তী কালারের মধ্যে। হ্যাঁ, এই কালারটা হচ্ছে কিন্তু বাসন্তী ইয়েলো যেরকম হয় ওইরকম খুব সুন্দর একটা কালার। ও ওয়াও, এই শাড়িটা খুবই সুন্দর না? এই শাড়িটাও হচ্ছে পিওর সফট সিল্কের মধ্যে এক্সক্লুসিভ একটা শাড়ি। হ্যাঁ, আমাদের সফট সিল্কগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে আঁচলের কাজটুকু, আঁচলের কাজটুকু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে আঁচলের কাজটা খুব সুন্দর করে ন্যাচারাল ডাই করা আছে, নিচে হচ্ছে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। আমাদের এই সফট সিল্কগুলো মানেই কিন্তু হচ্ছে প্রিমিয়াম। এই সফট সিল্কগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ একদম হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আমি তো দেখিয়ে দিচ্ছি, আমি হচ্ছে মানে চুরির মধ্যে দিয়ে যদি হচ্ছে দেখানো যেত, যে চুরির মধ্যে দিয়ে কিন্তু এই শাড়িগুলো খুব সুন্দর করে পাস করবে। হ্যাঁ, এত হচ্ছে সফট, খুবই লাইট ওয়েট একটা শাড়ি। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। এই হচ্ছে পাড়ের অংশটুকু, ফুল শাড়িতে এরকম সুন্দর একটা প্যাটার্নে কিন্তু ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে। এই হচ্ছে নিচের পাড়টুকু, নিচে খুব সুন্দর করে উপরের পাড়ের মতোই করা আছে। ফুল শাড়িতে এরকম ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে। 14 হাতের শাড়ি, সুন্দর এই শাড়িটা কিন্তু। এই যে এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু, হ্যাঁ এই হচ্ছে ব্লাউজ পিসের অংশটুকু, খুব সুন্দর কিন্তু একটা প্লেন বাসন্তী কালারের মধ্যে উপরে একটা হচ্ছে সুন্দর করে চৌড়া করে ন্যাচারাল ডায়ের পার করা আছে উপরে আর নিচে।
যেটা হচ্ছে হাতাতে আপনারা হচ্ছে পাটটা পড়বে। খুব সুন্দর কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। আমাদের এই সফট সিল্কগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আজকে কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখিয়ে দিচ্ছি, যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে একটা স্ক্রিনশট দিয়ে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রত্যেকটা শাড়ি একদম লিমিটেড স্টকে আছে, যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে মাত্র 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 ৮,০০০ টাকা। সুন্দর শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 ৮,০০০ টাকা। যার যার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। একদম একটা বাসন্তী ইয়েলো কালারের মধ্যে ন্যাচারাল ডাই করা পিওর সফট সিল্কের মধ্যে ১৪ হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৮,০০০ টাকায়। ভাবা যায়? আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। হ্যাঁ, আচ্ছা চলে যাচ্ছি এখন একটা ডিপ, একদম এর আগে দেখলাম একটা লাইট ব্রাউনের মধ্যে, এখন একটা ডিপ কালারের মধ্যে খুব সুন্দর একটা ন্যাচারাল ডায়ের কাছের শাড়ি দেখিয়ে দিব। আচ্ছা, এই শাড়িটাতে একটু ফল্ট আছে, এটা আছে দেখাচ্ছি না, এই শাড়িটাতে একটু ঝামেলা আছে। আজকের লাইভের লাস্ট শাড়ি খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম খয়ের কালারের মধ্যে। এই আমাদের হচ্ছে এই সফট সিল্কগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আমি বারবার বলে দিচ্ছি, অন্য অন্য সফট সিল্কের মতো কিন্তু না, সফট সিল্ক মানেই প্রিমিয়াম। খুবই হচ্ছে লাইট ওয়েট শাড়ি, একদম সফট একটা শাড়ি। এই হচ্ছে ফুল শাড়ির কাজের অংশ। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি, মানে সুন্দর করে কিন্তু এইভাবে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে। এই হচ্ছে আঁচলের পাটটুকু, আঁচলের কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্নে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির আঁচলের নিচে এরকম সুন্দর করে ট্যাসেল ওয়ার্ক করা থাকবে। হচ্ছে ফুল শাড়ি, ফুল শাড়িতে এরকম সুন্দর করে মানে ন্যাচারাল ডাইয়ের কাজ করা থাকবে। পিওর একদম সফট সিল্কের একটা শাড়ি, ১৪ হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। যার যার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই হলো পুরো শাড়ি জুড়ে হচ্ছে ন্যাচারাল ডাইয়ের কাজ করা আছে। এই হলো ব্লাউজ পিসের অংশটুকু, ১৪ হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস সহ। এই হলো ব্লাউজ পিসের অংশটুকু। যার যার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 ৮,০০০ টাকা। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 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 ৮,০০০ টাকা। যার যার পছন্দ হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু পেজে ইনবক্স করে দিতে হবে। আজকে যে যে শাড়িগুলো দেখালাম প্রত্যেকটা খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির সফট সিল্কের মধ্যে ন্যাচারাল ডাই করা ১৪ হাতের শাড়ি। হ্যাঁ, রানিং ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই সফট, গরমের জন্য পারফেক্ট একটা শাড়ি। এইভাবে হচ্ছে আমরা প্রত্যেক শনিবারে এক্সক্লুসিভ ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু শাড়ি হচ্ছে লাইভ নিয়ে আসবো। হ্যাঁ, প্রত্যেক শনিবারে আমাদের হচ্ছে এক্সক্লুসিভ শাড়ির লাইভ থাকবে। আপনারা হচ্ছে এই লাইভটা কিন্তু মিস করা যাবে না, শনিবারের লাইভটা হচ্ছে কোনোভাবেই মিস করা যাবে না। যার যার আজকে শাড়িগুলো হচ্ছে মানে যেটাই পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই শাড়িগুলো খুবই লিমিটেড স্টকে আছে। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি, আবার হচ্ছে আগামী বৃহস্পতিবারে 9:30টায় হচ্ছে লাইভে আসবো কিছু হচ্ছে নতুন নতুন শাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।